মিমি কোথায় রে? এখানে লুকাই আছে কে? কে এখানে লুকাই আছে? হ্যাঁ, আমার মিমি লুকাই আছে কেন বাবা? এখানে কি করছো তুমি? আসো আসো মাম্মির কাছে আসো আসো। এই যে ডাক দিলে সাথে সাথে চলে আসবে। বাবা তুমি লুকাই আছো? তোমাকে আমি খুঁজছি, তুমি কোথায় লুকাই থাকো? ভাত খাইছো? শোনো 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 মিমি, এই যে বাবা শোনো না, তুমি ভাত খাইছো? ভাত খাইছো? মুখটা ছোচো মোচো হয়ে আছে রে, সারাদিন খালি ঘুম ঘুম ঘুম, শুধু ঘুম, ঘুমাইয়া মুখটা সোচা মোচো করে রাখছে। এখানে কি খুঁজতেছো তুমি? এখানে কি খুঁজতেছো? পানি খাবা? তুমি পানি খাবে? পানি খাবে তুমি? তোমাকে পানি দিব? আচ্ছা তোমাকে পানি দিচ্ছি। তুমি পানি খাচ্ছ মিমি? যখন পানির পিপাসা লাগবে তখন এই যে আমাদের ড্রাম, এই ড্রামের কাছে গিয়ে সে পানি খাওয়ার চেষ্টা করবে। তখন অলরেডি বোঝা যায় যে ও পানি চাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর করে পানি খাচ্ছে। মিমি তোমার অনেক পানির পিপাসা লাগছে মিমি?